হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার অনেক দিন পরে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, লাউ পাতায় চিংড়ি ভাপা। দেখে নাও কি করে বানাবো। প্রথমে দেখো একটু বড় বড় সাইজের লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়িগুলো দেখতেই পাচ্ছ, একটু ছোট চিংড়ি দিলেও হয়, আমি এখানে একটু বড় চিংড়ি ইউজ করেছি। তো প্রথমে একটা বাটিতে একটু জল নিয়ে নেব আর একটু নুন আর হলুদ দিয়ে লাউ পাতাগুলোকে ভিজিয়ে রাখবো, যাতে এর ভেতরে যদি একটু পোকামাকড় বা জামস থাকে তো হলুদ অ্যান্টিবায়োটিক, তাই জন্য সেই জামসগুলো বেরিয়ে যাবে। এবার এদিকে চিংড়িটাকে ভালো করে খোসা ছাড়িয়ে রেডি করব। তোমরা একটু ছোট চিংড়ি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। চিংড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। পোস্ত নিয়ে নিচ্ছি, কালো সর্ষে নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সাদা সর্ষেও নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। দেখো পেস্ট রেডি। এবার একটা বোলে ঢেলে নিলাম। এবার একে একে এর মধ্যে এক থেকে দেড় চামচ টক দই দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব আর সর্ষের তেল দিয়ে দেব। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একসাথে ফেটিয়ে নেব, সুন্দর করে ফেটিয়ে নেব। নিয়ে এর মধ্যে একে একে চিংড়িগুলোকে দিয়ে দশ মিনিট পনেরো মিনিট চিংড়িগুলোকে একটু ঢেকে রেখে দেব। দেখতেই পাচ্ছ চিংড়িগুলো দিয়ে একটু মাখিয়ে দশ পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর পাতাটাকে জল থেকে তুলে জল ঝরিয়ে একটা একটা করে চিংড়ি ওই পাতার মধ্যে দেব, একটু মশলা দিয়ে দেবো, দিয়ে ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলোকে ভালো করে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে দেবো। চারদিকে সুন্দর করে মুড়ে সুতো দিয়ে বেঁধে দেবো।
এইভাবে একে একে পাতাগুলোকে রেডি করে বেঁধে নেব। হয়ে গেছে। এইভাবে একে একে সবকটা পাতা বেঁধে নিয়েছি, চারটে রেডি করেছি দেখো। এবার একটা গামলাতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা টকবক করে ফুটবে, তার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দেবো বা স্টিমারেও করতে পারো। এবার চারটে পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট পর খুলব। দেখো আমাদের লাউ পাতা ভাপা চিংড়িটা রেডি হয়ে গেছে। সার্ভ করে দেব। সুতোটা কেটে দিলাম, দিয়ে গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, একবার ট্রাই করো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ মাছটাও সুন্দর নরম হয়ে গেছে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। Please like and subscribe. ভালো থেকো বন্ধুরা, বাই বাই।